কিরে চাস্তো ভাই, কইছিলাম না ওই মাইয়ার মায়ায় পড়িস না, ঠিকই তো উড়াল দিল। এখনকার যুগের ভালোবাসা টাকা না থাকলে থাকে না।
হায় ভালোবাসা, পাগলা ঘুমায় অন্য কারো বুকে, পাগলি ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
যেই তোমারে একদিন না দেখলে পাগল হইয়া যাইতাম, সেই তোমারে দিনের পর দিন না দেখে থাকতেছি। বোঝো দিনগুলা কিভাবে কাটাইতেছি।
তুমি জান ভুইলা গেলা, আমি কেন ভুলতে পারলাম না। তোমার মনটা আল্লাহ পাথর কইরা বানাইলো, আমারটা কেন বানাইলো না?
আমি কান্না না কইরা ঘুমায়া যাই এমন কোন রাত হয় না।
ও অনলাইনে প্রত্যেক দিন আসে, কিন্তু আমাদের আর কথা হয় না।
ভালো থাইকো, ভালো থাইকো বন্ধু অন্যের।
এমন একটা রাত হোক আমার, যে রাতের পর আর সকাল হবে না।
যারে ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো প্রিয়জন। অনেক ভয়ঙ্কর ভাবে ঠকাইছো তুমি আমায়, আমি মাফ করলেও আমার খোদা যেন মাফ না করে তোমায়।
তোমার আমার দেখা হবে হাসরের ময়দানে, পারলে তখন তুমি মিথ্যা বইল আমার খোদার সামনে।
আমি প্রত্যেকটা রোজ রাখি তোমার খোঁজ, বুঝলে।
চাইলে আমিও তার বদনাম করতে পারতাম, কিন্তু আমি তারে ভালোবাসি মন থেকে, তাই সব দোষ নিছি মাথা বাইতা। আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেলি পর।
ওই জান, একটু বোঝার চেষ্টা করো, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
কিরে বন্ধু, কি ভাবতেছস? ভাবতেছি ও ঝগড়া লাগলে নাকি সবকিছু ভেঙে ফেলে। আমি তো আমার মনটারে দিছি, ভাঙ্গা লাইব না তো।
মনে রে মনে রে কাঁদিস না রে তুই, মনে রে মনে রে।
একটি পাখি আমার বুকে বাইন্দা ছিল বাসা, সে পাখিটাই আমার মনে দিয়েছিল আশা।
একটি পাখি আমার বুকে বান্দা ছিল বাসা। না আমায়, এটাই তো আফসোস।
বিশ্বাস করো, আমি তোমাকে যেভাবে ভালোবাসি সেভাবে আমি কাউকে ভালোবাসি।